আমরা করতেছিলাম সপ্তম শ্রেণীর অনুশীলনী 4-এর 4.3 যে সরল ম্যাথ সেগুলো। তো আসলে এটা ম্যাথটা অর্ধেকের মধ্যে ভিডিওটা স্টপ করা লাগছিল। এটা হচ্ছে আমাদের সপ্তম শ্রেণীর অনুশীলনী 4-এর যে 4.3 আছে সরল ম্যাথ, ওই সরল ম্যাথের আজকে সেকেন্ড ক্লাস। আমরা আমাদের প্রথম ক্লাসে এই অধ্যায়ের উদাহরণ প্লাস কাজ এবং 14 থেকে 19 পর্যন্ত ম্যাথগুলো করাইছিলাম। তো 20 নাম্বার ম্যাথ এটা করাতে গিয়ে অর্ধেকের মধ্যে ভিডিওটা পজ করা লাগছিল। তো এটা এখন বাকি অর্ধেকটা এই পর্ব থেকে দেখাচ্ছি। তো এখন যদি আমরা এখানে ভিতরে যদি ক্যালকুলেশন করি তাহলে হবে 3a plus 2b minus 2c। এটা যদি একসাথে ক্যালকুলেশন করে ফেলি minus a plus 3a plus 2b minus 2c, তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে 2a plus 2b minus 2c। চাইলে এখান থেকে একটা 2 কমন নেওয়া যায়। যদি একটা 2 কমন নিই তাহলে অ্যান্সার হবে a plus b minus c, 2 into a plus b minus c। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো 20 নাম্বার ম্যাথ শেষ। এবার যদি আমরা 21 নাম্বার ম্যাথ করি, এই ম্যাথগুলোর ক্ষেত্রে সব ম্যাথের ক্ষেত্রে নিয়ম সেম, যে আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ করব, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ করব। আমরা প্রথম বন্ধনীর কাজ শেষ হলে প্রথম বন্ধনী তুলে দিব, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ করব, দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ হলে দ্বিতীয় বন্ধনী তুলে দিব, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ করব এবং তৃতীয় বন্ধনীর কাজ শেষ হলে আমরা তৃতীয় বন্ধনী তুলে দিব। 7b minus 2a, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমরা যদি এখন 22 নাম্বার ম্যাথের ক্ষেত্রে দেখি তাহলে হচ্ছে 2a minus 3b plus 5c minus, তারপর হচ্ছে a minus 2b minus c plus 4a minus 7c।
এখানে সেকেন্ড ব্র্যাকেটটা যদি তুলে দিই তাহলে হচ্ছে minus 2b plus c minus 4a, এইদিকে আসতেছে মাইনাস 7c, তাহলে হচ্ছে 2a minus 3b plus 5c minus আছে বাইরে ভিতরে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে minus 3a minus 2b minus 6c। তো মাইনাস দ্বারা যদি গুণ করি তাহলে হচ্ছে 2a minus 3b plus 5c plus 3a plus 2b plus 6c। তাহলে আমরা যদি আগে এর কাজ করি তাহলে হচ্ছে প্লাসের 5a, তারপর হচ্ছে মাইনাসের বি, 6 5 11 প্লাস 11c, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এখন যদি আমরা 23 নাম্বার ম্যাথের ক্ষেত্রে দেখি তাহলে হচ্ছে minus a plus minus 6b minus minus 15c, এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে minus 3a minus 9b minus 13c minus 3a minus 9b 15 18 8 10 28 minus minus 28c। এখানে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে প্লাসের 3a প্লাসের 9b plus 28c। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে কত? 2a plus 3b plus 28c, 2a plus 3b plus 28c, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো এখন যদি 24 নাম্বার ম্যাথটা করি তাহলে হচ্ছে minus 2a minus 4y minus minus 6z minus, এখানে যদি আমরা একসাথে মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে minus 8x plus 10y minus 12z।
এখানে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে -8x plus 14y minus 18z। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে কত? -10x plus 14y minus 18z। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার, যে -10x plus 14y minus 18z। এখন যদি 25 নাম্বার ম্যাথটা দেখি তাহলে হচ্ছে 3x minus 5y plus 2 plus 3y minus x plus 2x minus x plus 2y। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে কত? ম্যাথের অ্যান্সার হচ্ছে 3x plus 2। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে 2y minus 9z।
তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে 14 মাইনাস a minus 5b, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। 3a minus 6b, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এটা হচ্ছে আমাদের সরল ম্যাথের লাস্ট ম্যাথ। এটা যদি আমরা করি তাহলে হচ্ছে 38b minus 6, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমরা শুরু করছিলাম সপ্তম শ্রেণীর অনুশীলনী 4-এ 4.3 সরল করে। এই সরল ম্যাথগুলো আমরা 4.3 এই চ্যাপ্টারটা যখন শুরু করছিলাম তখন আমরা আমাদের বইয়ের যে অনুশীলনীর উদাহরণের ম্যাথ আছে আমরা প্রথমে উদাহরণের ম্যাথগুলো করছি।
তারপর আমরা বইয়ের কাজের ম্যাথগুলো করছি। অনুশীলনীর ম্যাথও শেষ, কাজের ম্যাথও শেষ। তারপরে আমরা প্রথমে অনুশীলনীর উদাহরণের ম্যাথ করছি, তারপর কাজের ম্যাথ করছি, তারপর এখন বইয়ের অনুশীলনীর ম্যাথ করছি। আমি চেষ্টা করছি সবগুলো ম্যাথ ধরে ধরে করে দেওয়ার, বুঝাই দেওয়ার। আর ম্যাথগুলো একটা বুঝলেই সবগুলো আসলে পারা যায়। এই ম্যাথগুলো করার নিয়ম কীরকম? করার নিয়ম হচ্ছে প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজ করব, তারপর দ্বিতীয় বন্ধনীর কাজ করব, তারপর তৃতীয় বন্ধনীর কাজ করব। প্রথম বন্ধনীর কাজ শেষ হয়ে গেলে প্রথম বন্ধনী উঠে যাবে, তারপর দ্বিতীয় বন্ধনীর কাজ করব, দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ হলে দ্বিতীয় বন্ধনী উঠে যাবে, তারপর তৃতীয় বন্ধনীর কাজ করব, তৃতীয় বন্ধনীর কাজ শেষ হলে তৃতীয় বন্ধনী উঠে যাবে। আশা করি বুঝতে পারছেন। এখানে বইতে লাস্টে দিয়ে দুইটা উদাহরণ, দুইটা সৃজনশীল ম্যাথ আছে, ওগুলো যদি আমি করাই দিই তাহলে এখানের মধ্যে 33-এর ক নাম্বারে কি বলছে? বলছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। তা আমি আসলে প্রথম রাশি থেকে যদি দ্বিতীয় রাশি বিয়োগ করি তাহলে হচ্ছে প্রথম রাশি 15x² plus 7x minus 2, এটা হচ্ছে কি 15x² plus 7x minus 2, এটা প্রথম রাশি থেকে বাদ দিব কোনটা? দ্বিতীয় রাশি। তো প্রথম রাশি থেকে যদি দ্বিতীয় রাশি বাদ দিই তাহলে অ্যান্সার হবে 15x² plus 2x minus 1। হ্যাঁ, তো আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে কত? 15x² plus 2x minus 1। এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাথ গেছে। খ নাম্বারে বলছে রাশি দুইটা গুণ করো। তাহলে রাশি দুটা যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 15x² plus 7x minus 2, এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, আর দ্বিতীয় রাশি হচ্ছে 5x minus 1। এখন যদি আমরা রাশি দুইটা গুণ করি তাহলে হচ্ছে 5 15 75, 75x³ minus 15x² plus 5 7 35x² minus 7x minus 10x plus 2।
তাহলে আমরা আমাদেরকে বলছিল রাশি দুইটা গুণ করতে, রাশি দুইটা গুণ করলে আমরা কি পাচ্ছি? রাশি দুইটা গুণ করলে পাচ্ছি 75 x cube plus 20 x square minus 17 x plus 2, 75 x cube plus 20 x square minus 17 x plus 2। আবার বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, তো দ্বিতীয় রাশি হচ্ছে 5x minus 1, প্রথম রাশি হচ্ছে 15 x square plus 7x minus 2। তো আমরা যদি প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করি তাহলে এখানে 3x যদি নিই তাহলে হচ্ছে 3 5 15, 15 এক্স স্কোয়ার, আর এদিকে আসতেছে মাইনাস 3x। আমরা জানি ভাগের ক্ষেত্রে নিচের চিহ্ন পরিবর্তন হয়ে যায়, প্লাস থাকলে ওটা মাইনাস হয়ে যায়, মাইনাস থাকলে ওটা প্লাস হয়ে যায়। তো এদিকে প্লাসের 7 আর প্লাসের 3 মানে হচ্ছে প্লাসের 10x, আর উপরে আছে মাইনাস 2। আমরা যদি এখানে হচ্ছে প্লাস 2 লিখি তাহলে হচ্ছে 5 দুগুণা 10x, 2 একে 2 মাইনাস 2। তাহলে আমাদেরকে বলছিল প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে, তাহলে ভাগফল হচ্ছে কত? 3x plus 2। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। প্রথমে প্রশ্নে বলছিল প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো, বিয়োগ করে পাইছি অ্যান্সার এটা। তারপরে বলছে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি গুণ করো, গুণ করে গুণফল পাইছি এটা। তারপরে বলছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, ভাগ করে অ্যান্সার পাইছি কত? 3x plus 2। তো আমাদের এটা গেছে 33 নম্বর সৃজনশীল। তারপরে আমাদেরকে এখানের মধ্যে 34 নাম্বার একটা আছে, 34-এর কর মধ্যে বলছিল a minus b। তাহলে আমি যদি এখানে a minus b লিখি, x square minus x y plus y square, এটা থেকে বাদ দিব কোনটা? X square plus x y plus y square. আমি যদি এখানে বাদ দিই তাহলে হচ্ছে x square minus x y plus y square minus x square minus x y minus y square. তো এটার অ্যান্সার হচ্ছে কত? মাইনাস 2xy। এটা হচ্ছে আমাদের ক নাম্বারের অ্যান্সার। তারপরে বলছে এ আর বি গুণ করতে, তাহলে আমাদের খ নাম্বারে বলছে এ আর বি গুণ করতে, মানে a b, x square minus x y plus y square, x square plus x y plus y square. তো আমরা যদি এখানে গুণ দিই তাহলে হচ্ছে x to the power 4 plus x cube y plus x square y square minus x cube y minus x square y square minus x y cube plus x square y square plus x y cube plus y to the power 4। তাহলে এটা হচ্ছে মাইনাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মাইনাসের এক্স ওয়াই কিউব প্লাসের এক্স ওয়াই কিউব, তারপরে হচ্ছে প্লাসের এক্স কিউব ওয়াই মাইনাসের এক্স কিউব ওয়াই। তাহলে আমাদের গুণফল হবে x to the power 4 plus x square y square plus y to the power 4। এটা হচ্ছে আমাদের ম্যাথের answer, x to the power 4 plus x square y square plus y to the power 4।
তো আমাদের 34-এর আমরা 33-এর ক খ গ করছি, তারপর 34-এর ক খ করছি, এখন গ বাকি আছে। তো 33-এর ক খ গ অ্যান্সার হচ্ছে এগুলা। আর 34-এর ক্ষেত্রে আমরা ক আর খ করছি। আমরা এখন গ নাম্বার যদি করতে যাই, আমাদের বলছে BC divided by B square minus A, আর এগুলো হচ্ছে আমাদের এ বি সি এর মান। তো আমরা যদি প্রথমে এরকম করি BC divided by B square minus, এটাকে চাইলে এরকম করেও লেখা যায়। তো বিসি বি স্কোয়ার, তাহলে হচ্ছে X square plus X Y plus Y square, এটার মান হচ্ছে বি, বি স্কোয়ার মানে এটার উপর এক্স স্কোয়ার মাইনাস এ। আমরা এখানের মধ্যে দেখতেছি এখানে X square plus X Y plus Y square আছে একটা, এখানে আছে দুইটা। তার মানে আমরা এখানে যদি কাটাকাটি করি তাহলে আমাদের এখানে নিচে থাকবে X square plus X Y plus Y square থাকবে। আমরা এখানে উপরেরটাকে যদি আমরা সূত্র ফেলি তাহলে হচ্ছে A square plus 2 A B plus B square, এখানে minus X square Y square এটা, তারপরে হচ্ছে এখানে নিচে যেমন আছে তেমন থাকবে X square plus X Y plus Y square minus A। A square plus 2 A B plus B square, এটা হচ্ছে A plus B whole square, আর এখানে যেটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে ওটাকে আমরা এক্স ওয়াই হোল স্কোয়ার লিখতে পারি। তারপরে হচ্ছে X square plus X Y plus Y square minus A। তো এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B। আমাদের নিচে কত আছে? নিচে আছে X square plus X Y plus Y square, আর এখানে মাইনাস এ। তো আমাদের উপরে আছে X square plus Y square plus X Y, এখানেও আছে X square plus Y square plus X Y। তো এই দুইটা কাটাকাটি যাবে, কাটাকাটি গেলে থাকে X square plus Y square minus X Y, আর এখানে মাইনাস এ, এর মান হচ্ছে X square plus Y square minus X Y, X square plus Y square minus X Y। তো যেহেতু দুটোটা সমান, ওই জন্য এটার অ্যান্সার হবে 0।
আশা করি বোঝা আসছে। এটা ছিল আমাদের 33 নাম্বার ম্যাথ, আর হচ্ছে 34 নাম্বার ম্যাথ। তো 33 নাম্বার ম্যাথে বলছিল দুইটার প্রথম রাশি আর দ্বিতীয় রাশির বিয়োগফল, তো আমরা বিয়োগফল নির্ণয় করছি। 33-এর 2 নাম্বারে বলছে প্রথম আর দ্বিতীয়টার গুণফল, আমরা গুণফল নির্ণয় করছি। 33-এর গ নাম্বারে বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে, আমরা ভাগফল নির্ণয় করছি। তো 33 নাম্বার সৃজনশীলের ক খ গ শেষ। আবার 34 নাম্বার সৃজনশীলে বলছে এ আর বি বিয়োগ করতে, আমরা বিয়োগ করছি। তারপরে খ নাম্বারে বলছে এ আর বি গুণ করতে, আমরা গুণ করছি। তো গুণ করার পরে আবার গ নাম্বারে বলছে যে BC divided by B square minus A, এটার মান বের করতে, এবং এখানে এ বি সি দেওয়া আছে। তো আমি এটাকে এরকম করে লিখছি, লেখার পরে এখানে মানগুলা বসাইছি, বসানোর পরে সূত্র ফেলে ফাইনালি আমরা আমাদের যেটা বলছে BC divided by B square minus A, এটার মান বের করতে, তো আমরা এটার মান বের করছি। এটার মান হচ্ছে কত? 0। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা আমাদের যে 4.3-এর ম্যাথটা শুরু করছিলাম, 4.3-এর ম্যাথগুলো আমাদের শেষ। আশা করি বুঝতে পারছেন।